আমাদের দেশের পে স্কেল অর্থাৎ 2015 সালের পে স্কেলের সবচেয়ে বড় সমস্যা হলো আপনি মূল বেতন অনুযায়ী যেভাবেই বেতন সাজান না কেন, অর্থাৎ বেতন বৃদ্ধি করান না কেন, নিম্ন গ্রেডধারীগণ ভীষণ রকমের বৈষম্যের জাতাকলে পতিত হবেন। তাহলে অন্য দেশগুলোর কি অবস্থা? পার্শ্ববর্তী দেশগুলোতে তাদের বেতন স্কেল বা গ্রেড এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের পরিমাণ কত, আজ আমি তুলে ধরার চেষ্টা করব। পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের দেশের পে স্কেলের কি পার্থক্য রয়েছে সেগুলো, মহার্ঘ ভাতা এই বেতন বৈষম্য কতটা বিদ্যমান থাকতে পারে, এর সমাধান কি হতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। জাতীয় পে স্কেল হচ্ছে কোনো দেশে সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বেতন ভাতা দিয়ে এবং অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নীতিমালা। বাংলাদেশের পে স্কেল এবং অন্যান্য দেশের পে স্কেলের সাথে যদি তুলনামূলক আলোচনা করা যায় তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের পে স্কেল গ্রেড সংখ্যা হচ্ছে 20টি, পাকিস্তানের পে স্কেল গ্রেড সংখ্যা 22টি, ভারতের পে স্কেল গ্রেড সংখ্যা 18টি, যুক্তরাষ্ট্রের পে স্কেল গ্রেড সংখ্যা 15টি, ফিলিপাইনের পে স্কেল গ্রেড সংখ্যা 33টি, কেনিয়ার পে স্কেল গ্রেড সংখ্যা 18টি। এখান থেকে আমরা ধারণা নিতে পারি আমাদের দেশের পে স্কেল কতটা আন্তর্জাতিক মানের। সর্বনিম্ন বেতন নিজ নিজ দেশের যদি আমরা মুদ্রায় দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পে স্কেল 2015-তে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে 8,250 টাকা। পাকিস্তানের 2018 সালে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে 9,130 রুপি। ভারতের পে স্কেল 2018-তে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে 18,000 রুপি। যুক্তরাষ্ট্রের পে স্কেল 2019-এ সর্বনিম্ন বেতন ধরা হয়েছে $18,785। ফিলিপাইনের পে স্কেল 2018-তে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে 10,510 পেসো। কেনিয়ার পে স্কেল 2019-এ সর্বনিম্ন বেতন ধরা হয়েছে 11,553 সিলিং। এখন আমরা দেখব সর্বোচ্চ মূল বেতন নিজ নিজ দেশের মুদ্রায় কত টাকা হয় সে বিষয়ে। বাংলাদেশের পে স্কেল 2015 এ সর্বোচ্চ মূল বেতন 78,000 টাকা, পাকিস্তানের 85,700 টাকা, ভারতের 2,50,000 টাকা, যুক্তরাষ্ট্রের 1,05,223 ডলার। ফিলিপাইনের পে স্কেল 2018-তে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে 2,89,401 পেসো। কেনিয়ার পে স্কেল 2019-এ সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে 2,92,765 সিলিং। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন দেখে আপাতত মনে হচ্ছে বাংলাদেশের পে স্কেল ঠিকই আছে বোধ হয়। ভুলটা আমরা এখানেই করি। বাংলাদেশের পে স্কেলের মধ্যে এবং অন্যান্য দেশের পে স্কেলের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য পরিলক্ষিত হয়েছে কোথায় সেটা বুঝতে পারলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশের 20টি গ্রেডের মধ্যে 1 থেকে 10তম গ্রেডে প্রতি ধাপে পার্থক্য গড়ে রাখা হয়েছে 20%। সেখানে 11 থেকে 20তম গ্রেডের পার্থক্য রাখা হয়েছে গড়ে 4%, যা কোনো দেশে রাখা হয়নি। আপনি রিসার্চ করলে বুঝতে পারবেন এটি একটি বড় ফারাক অর্থাৎ পার্থক্য।
বাংলাদেশ সরকার যদি 11 থেকে 20তম গ্রেডের 20% করে বার্ষিক ইনক্রিমেন্ট ধরিয়ে দেয়, তবুও এই বৈষম্য দূর করা সম্ভব হবে না। শতাংশে দেখলে বোঝা যায় বৈষম্যটা। কর্মকর্তাদের জন্য 16,000 থেকে 78,000 টাকা পর্যন্ত শুধুমাত্র মূল বেতনে 10তম গ্রেড থেকে 1তম গ্রেডে প্রতি ধাপে 20.4% বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে 20.04% বেতন বৃদ্ধি প্রতি প্রমোশনে বৃদ্ধি পায়। গ্রেডে বেতন বৃদ্ধি 20% এর অধিক হওয়ায় বার্ষিক 5% ইনক্রিমেন্ট বা যে কোনো প্রকার ফিক্সেশন তাদের আর্থিক সুবিধা বেশি হয়ে থাকে, ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন। কর্মকর্তা এবং কর্মচারীদের বাসা ভাড়ায় পার্থক্য 33,400 টাকা। কর্মচারীদের জন্য 8,250 টাকা থেকে 12,500 টাকা পর্যন্ত শুধুমাত্র মূল বেতনে 11 থেকে 20তম গ্রেডে প্রতি ধাপে গড়ে 4.28% বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে 4.28% বেতন বৃদ্ধি পায় প্রতি প্রমোশনে। গ্রেড বেতন বৃদ্ধি 2.28 এর অধিক হওয়ায় বার্ষিক 5% ইনক্রিমেন্ট বা যে কোনো প্রকার ফিক্সেশনে তাদের আর্থিক সুবিধা খুবই নগণ্য। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের প্রমোশনের কারণে বেতন তো বাড়েনি, বরং কমে যায়। এর চেয়ে হাস্যকর আর কি আছে বলুন? ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন না, বরং বদলিজনিত বিড়ম্বনায় পড়েন। অবশ্য অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা বলে থাকেন বা বিশ্বাস করে থাকেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেতন বেশি হবে বা বেশি সুযোগ সুবিধা পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু বেশি বেতন বা সুবিধার মধ্যে অষ্টম পে স্কেল 2015 সীমাবদ্ধ নয়, বরং বৈষম্যটা এখানে বেশি ফ্যাক্ট। বেতনের ধাপে শুরুর পার্থক্যটা এখানে বেশি ফ্যাক্ট। এর পার্থক্যটা এমন যে কর্মকর্তাদের যেখানে 10%, সেখানে কর্মচারীদের 80% বেতন বৃদ্ধি সমান। এখন আসা যাক মহার্ঘ ভাতার ব্যাপারে। এখানে আপনি যেভাবেই মূল বেতন অনুযায়ী সাজান না কেন বৈষম্য থাকবেই। এর জন্য দরকার 10টি ধাপে বৈষম্যহীন নবম পে কমিশন গঠন করা, আর তাহলেই কর্মচারীরা স্বস্তি পাবে এবং বৈষম্য কমে যাবে এবং কর্মচারীরা তাদের প্রাপ্যতা অনুযায়ী বেতন পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।